জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, জামাত কখনোই গণমানুষের দল ছিল না। আওয়ামী লীগ ও জামাতের রাজনীতি মূলত একই মুদ্রার এপিঠ ওপিঠ, একটি যায় অন্যটি আসে, কিন্তু জনগণের ভাগ্য অপরিবর্তিত থেকে যায়। তিনি বলেন, জামাত যদি মনে করে তারা ক্ষমতায় এলে দেশের গণতন্ত্রের উন্নতি হবে, তবে সেটা নিছক ভ্রান্ত ধারণা। অতীতে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকার জন্য জামাতকে ব্যবহার করেছে, আর এবার জামাত একই কৌশলে আওয়ামী লীগকে ব্যবহার করছে। সামান্তা শারমিন আরও বলেন, জামাত যদি কখনো ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগের পুনরুত্থানের পথ আরও সহজ হয়ে যাবে। দেশ বিদেশের বিভিন্ন শক্তি তখন বলবে বাংলাদেশ ইসলামিস্টদের হাতে চলে যাচ্ছে, আর সেই ভয় দেখিয়ে আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা পুনরুদ্ধারের চেষ্টা করবে। তিনি জানান, বর্তমানে সিভিল সোসাইটির অনেকেই প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষ নিচ্ছেন। আওয়ামী লীগের ভোটারদের আকৃষ্ট করতেই এখন জামাত বিভিন্ন প্রচারণা চালাচ্ছে। তারা আওয়ামী লীগের ভোট ব্যাংক নিজেদের দিকে টানার চেষ্টা করছে, যাতে রাজনৈতিক ভারসাম্য নিজেদের প্রভাব বাড়ানো যায়। সামান্তা শারমিন জোর দিয়ে বলেন, জামাত ও আওয়ামী লীগের সঙ্গে NCP র রাষ্ট্রকর্ম এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পূর্ণ ভিন্ন। আমরা এই পুরনো ও ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে নিজেদের মানিয়ে নিতে বাধ্য নই। তিনি আরও বলেন, NCP এখন নিজেদের শক্তি ও জনপ্রিয়তা যাচাই করতে চায়, তাই এই নির্বাচনে তারা নিজেদের সক্ষমতা প্রমাণে প্রস্তুত এবং প্রয়োজনে নিজেদের মতো জোট গঠনের উদ্যোগ নেবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।